আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি নিউ জাকিয়া ফ্যাশন থেকে আপনাদের জন্য কাপ্তানের ভিডিও নিয়ে। এখান থেকে আমি আপনাদের কাপ্তান দেখিয়েছিলাম, তো আপনারা কিন্তু অনেকেই রিকোয়েস্ট করছিলেন এই ধরনের কাপ্তানগুলো আবারও দেখানোর জন্য। একদমই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন এক এক করে দেখে নিচ্ছি, প্রাইসগুলো জেনে নিচ্ছি। প্রথম যেটা দেখাচ্ছি, এটার আগে যে কালারগুলো ছিল এগুলো শেষ, এখন যে কালারগুলো দেখাবো এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। গলাতে এভাবে পাল করা থাকবে। এটা ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেট না ভাইয়া?
জর্জেট, জর্জেটের সামথিং
জর্জেট। আর এই যে হাতাটা হচ্ছে এভাবে ফাড়া থাকবে, সুন্দর পাল করা থাকবে হাতাতে, দেখতেই পাচ্ছেন। কোমরে একটা এক্সট্রা বেল থাকবে। তবে এগুলোর সাইজ কিরকম হয়?
কাপ্তানগুলো মোটামুটি এটা ফর্টি ফোর পর্যন্ত আপনারা পড়তে পারবে, একদম থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, ফর্টি ফোর পর্যন্ত। ওকে, থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। কালার দেখুন, এটা একটা প্রিন্ট আর কি। কালার বলতে প্রিন্টগুলো কালারের সাথে সাথে চেঞ্জ হবে, ঠিক আছে।
প্রিন্টগুলো চেঞ্জ হবে।
বিভিন্ন প্রিন্ট আছে, কালার আছে। এই যে এটা একটা আছে, এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
ছশো টাকা,
ছয়শো টাকা। এটা একটা প্রিন্ট আছে। ওকে, দেন এখানে আরেকটা প্রিন্ট আছে, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে ছয়শো করে।
ছয়শো।
এখানে আরেকটা আছে, এই যে সুন্দর একটা প্রিন্ট, সিক্স হান্ড্রেড করে প্রাইস পড়বে। এটা একটা আছে,
আর এগুলো সবসময় নতুন প্রিন্ট পাবেন। হ্যাঁ, আমাদের
নতুন নতুন প্রিন্ট আসে কিন্তু, ঠিক আছে। সিক্স হান্ড্রেডের মধ্যে প্রাইস পড়বে। এই যে এটা একটা আছে, অনেক সুন্দর। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখতে পাচ্ছেন, সিক্স হান্ড্রেড টাকা না, ছয়শো করে প্রাইস।
হ্যাঁ ছয়।
এই যে এটা একটা আছে, অনেক সুন্দর। এই যে ইয়েলো একটা আছে টাইগার প্রিন্টের মধ্যে, সেম প্রাইস ছয়শো করে। এরপরে আরও আছে দেখুন, মেরুনটা আছে, প্রাইস পড়বে মাত্র সিক্স হান্ড্রেড করে।
এই যে মেরুনটা আছে,
আচ্ছা, নেক্সট আমরা নতুন একটা কাতান এসেছে, এটা দেখে নিচ্ছি। এখন যে কাপ্তানটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, ঠিক আছে, ক্যাপ স্টাইলে, ঠিক আছে, জর্জেট।
ক্যাফ স্টাইলের সাথে,
আর সাইডে হচ্ছে এভাবে সুন্দর লেস করা, ভিতরে একটা ইনার থাকবে, ঠিক আছে। খুবই সুন্দর একটা কাপ্তান কিন্তু। এটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
চারশো টাকা।
চারশো টাকা। ওকে, কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা একটা কালার এসেছে, দেন এটা একটা কালার এসেছে, অনেকগুলো কালার প্রিন্ট আর কি, বিভিন্ন প্রিন্ট।
প্রিন্টগুলো চেঞ্জ আছে।
এই যে এটা একটা আছে, এরপরে এটা একটা আছে। প্রাইস কত পড়বে ভাই এটা?
চারশো টাকা,
অনলি চারশো করে ভিউয়ার্স। অনেক অনেক প্রিন্ট আছে, চারশো টাকা প্রিন্ট প্রাইস মাত্র।
চারশো টাকা,
এই যে এটা হচ্ছে আরেকটা প্রাইস মাত্র চারশো করে।
চারশো টাকা।
ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা একদমই লেটেস্ট লিলেনের মধ্যে না, চায়না লিলেন।
লিলেনের
আর এটা হচ্ছে পুরোটা নিচে দেখুন সুন্দর করে পার করা, আর এটা কিন্তু পুরোটা হচ্ছে স্কিন প্রিন্ট করা, অনেক সুন্দর লাগছে কিন্তু। আর এটা দিয়ে চাইলে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন কোমরে, ঠিক আছে।
অ্যাডজাস্ট,
ব্যাক সাইডটা একটু দেখেন ভাইয়া, ফ্রন্টে যা আছে ব্যাক সাইডেও সেম টু সেম আছে, সুন্দর।
ব্যাক সাইডটা সেম, অনেক সুন্দর এটা।
আর গলাটা একটু দেখিয়ে দিচ্ছি, গলাটা দেখুন কুচি কুচি করা আছে। তো এটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপু ছয়শো টাকা,
ছয়শো টাকা। কালার দেখান, এই যে এটা একটা কালার আছে ইয়েলো কালার, এরপরে আছে দেখুন মেজেন্টা কালারটা, অনেকগুলো কালার আছে ডিফারেন্ট, একদম নতুন।
একদম ডিফারেন্ট এটা।
ইয়েলোটা লাইট ডিপ ইয়েলো আছে, এরপরে আছে ব্লু, ওকে, এরপরে আছে গ্রিন, ওকে, এরপরে আছে লাইট একটা colour, paste colour.
বেশ,
Okay, lemon কালারটা আছে, এটার প্রাইসও পড়বে ছয়শো করে। আর একটা কালার আছে black, price only six hundred.
ছয়শো করে। আর এটা কিন্তু হচ্ছে পাইপিংটা ম্যাচিং, হ্যাঁ, খুব সুন্দর,
হ্যাঁ, ইয়া করা আছে, প্রাইস পড়বে ছয়শো করে।
ছয়শো।
সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর ওয়ান পিস স্টাইলে যে কাপ্তানগুলো রয়েছে এগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন নিউ জাকিয়া ফ্যাশনে, যেটা হচ্ছে আপনার ছাব্বিশ নং শনিবার সুপার মার্কেটের নিচতলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে এই দুইটা নাম্বার, দুইটা নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।